রাতের আঁধারে আমরা এসেছি তরমুজ খেতে, তরমুজ খাওয়ার জন্য। এই যে বড় ভাই মিস্টার আমির হামজা, ওটা হলো না। দিনের বেলায় আমরা কিন্তু খুবই সময় কম পাই, তাই রাতের বেলায় এই যে দাও নিয়ে আসছি তরমুজ খাওয়ার জন্য।
মন করে দিয়ে এই ফলটা ওই ফলটা ভালো। হুম, ও এটা, হ্যাঁ ওটা দেখি না তো, ওইটাই ওইটাই খোঁজ দিচ্ছি।
এই যে
হুম,
এটা আমাদের পছন্দ হলো। বাহ,
হ্যাঁ
এই যে গোসাই বসে গেছে তরমুজ খাওয়ার জন্য। এর আগেও কিন্তু আমরা একটা খেয়েছি, নতুন করে আরো একটা খাবো।
মুখ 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 কেটে বাদ দাও তো।
ওই কি রে, ওই কি রে,
মধু মধু আওয়াজ ভালো যে।
আহ আহ, সুন্দর সুন্দর, বাহ।
ওহো, ওই আগের আগের মতো।
এটা একটু কম আছে।
না না, আগের মতোই হয়েছে, ভালোই হয়েছে।
হুম, বসো। আগেরটা একটু দানা পড়ে, এটা দানা পড়ে।
হ্যাঁ, দানাটা পড়ে না,
এটা রস আছে, এটা মিষ্টি লাগবে না আবার বেশি, বুঝলেন মুড়ি নাও, বসো বসো।
ওটা মিষ্টি লাগবে না বেশি?
না বালিটা মিষ্টি বেশি। আহ, পরানটা জুড়িয়ে গেল।
তরমুজ খেতে
এটা কি, এটা কি বড় ভাই, এটা কি খাচ্ছেন?
মধু মধু রসমালাই।